এমন মজাদার শুটকি ভুনার রেসিপি যদি থাকে তাহলে এক প্লেট ভাত নিমিষেই শেষ হয়ে যাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আরও একটি নতুন ভিডিও দেখার জন্য সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব loitta shutki bhuna recipe. এই জন্য এখানে loitta shutki নিয়ে নিয়েছি, ভালো করে কেটে একটু টেলে নিয়েছি। এবার হালকা কুসুম গরম পানি দিয়ে ভিজিয়ে দিব, এতে করে শুটকিগুলো নরম হয়ে যাবে। আর এর মধ্যে থেকে যত ময়লা আছে সব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। আর তাছাড়া শুটকির যে একটা অ্যাস্টে গন্ধ আছে সেটাও দূর হয়ে যাবে এই গরম পানি দেওয়ার কারণে। তারপর প্যানের মধ্যে একটু তেল দিয়ে দিব, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি আর রসুন। এখানে আমি দেশি রসুনটা নিয়ে নিয়েছি, আর রসুনটা কিন্তু গোটাই নিয়েছি। আর আপনারা যদি ইন্ডিয়ান রসুনটা বা বড় রসুনটা নেন তাহলে রসুনটা কুচি করেও দিতে পারেন, তবে এখানে গোটা রসুন দিলেই খেতে বেশি ভালো লাগে। আর দেশি রসুনটা দিলেই কিন্তু এই শুটকির স্বাদটা অনেক বেশি বেড়ে যায়, অনেক বেশি ঘ্রাণ হয়। তবে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো রসুনই ব্যবহার করতে পারেন। তারপর এখানে হলুদের গুঁড়া দিয়ে দেব, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে নেব। আর দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়ি। শুটকির ভর্তায় কিন্তু একটু মরিচ বেশি হলেই ভালো লাগে, তবে মরিচটা যে যার পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। আর এই শুটকি ভর্তায় কিন্তু পেঁয়াজ পেঁয়াজটা একটু বেশি করেই দিতে হবে, কারণ পেঁয়াজটা একটু বেশি করে ভুনা ভুনা করে লাল লাল করে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তারপর ধুয়ে রাখা শুটকিগুলো দিয়ে দেব। শুটকিগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। আর এ পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এই মশলার মধ্যেই কিন্তু শুটকিটা ভালো করে একটু ভুনা করে নিতে হবে, কারণ এখানে আমি এক্সট্রা কোনো পানি দিব না, তাই খুবই অল্প আছে ভালো করে নেড়ে চেড়ে শুটকিটা একটু ভুনা ভুনা করে নিতে হবে। আসলে loitta shutki কিন্তু যেভাবে রান্না করা হোক খুবই ভালো লাগে। আর loitta শুটকির ভর্তা হলে তো কথাই নেই। এইভাবে রান্না করলে দেখবেন যারা ভাত খেতে রুচি নেই বা মাছ মাংস খেতে খেতে একদমই মুখে রুচি আসছে না, খেতে ভালো লাগছে না, তারা এইভাবে একবার loitta shutki ভুনা করলে দেখবেন যে শুধু এই তরকারিটা দিয়েই কিন্তু নিমিষে এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। তো যাই হোক, এখানে আমি আরেকটু নেড়ে চেড়ে ভালো করে তেল আসা পর্যন্ত অপেক্ষা করব। শুটকিটাকে একটু ভুনা ভুনা করে নেব। আর এখানে কিন্তু আর অন্য কোনো রসুন রসুন বাটা বা আদা বাটা এগুলা কিছু দেওয়ার প্রয়োজন নেই, কারণ এখানে আমি রসুনটা একটু বাড়িয়ে দিয়েছি। তবে আপনারা যদি রসুন কুচিটা এভাবে বা রসুনটা এভাবে দিতে না চান সেক্ষেত্রে হালকা একটু রসুন বাটাও দিতে পারেন। তারপরে ভালো করে একটু ভুনা ভুনা হয়ে গেলে শুটকিটা ভালো করে একটু নেড়েচেড়ে ভুনা ভুনা করে দিতে নিতে হবে। আর এ পর্যায়ে কিন্তু নাড়ানো বন্ধ করা যাবে না, কারণ নিচে দিয়ে লেগে যেতে পারে। তো আমার মনে হয়েছিল লবণটা একটু কম হয়েছিল, এই জন্য আর একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়েচেড়ে দিলাম। আর অল্প একটু সামান্য, খুবই সামান্য একটু পানি দিয়ে দেব, এটা জাস্ট শুটকিটা হওয়ার জন্য, আর এর বেশি কিছু না। খুবই সামান্য একটু পানি দিয়ে কিছুক্ষণ রেখে দেব শুটকিটা সিদ্ধ হওয়ার জন্য।
আর এখানে কিন্তু এক্সট্রা কোনো বেশি পানি দেওয়ার কারণ প্রয়োজন নেই, কারণ এখানে তেলের মধ্যেই শুটকিটা অনেকটাই হয়ে গেছে। তেলের মধ্যে আমি অনেকক্ষণ লাগিয়ে কিন্তু ভুনা ভুনা করে নিয়েছিলাম। আর এখানে সামান্য একটু পানি দিয়ে দিব লাস্টে একদম পুরোপুরি হওয়ার জন্য। তারপর নামানোর আগে কিছুটা কাঁচামরিচ কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব, এতে করে এর থেকে যেরকম একটা এক্সট্রা ফ্লেভার আসবে, খেতেও কিন্তু অনেক বেশি স্বাদ হবে, ভালো লাগবে। তবে এটা যার যার পছন্দ অনুযায়ী অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। কাঁচা কাঁচামরিচটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব, আর এটা অপেক্ষা করব তেল উপরে উঠে আসা পর্যন্ত। যখনই উপরে তেল উঠে আসবে সে পর্যন্ত শুটকিটা রান্না করে নেব। আসলে এক এক অঞ্চলের রান্না এক এক রকম, এক এক অঞ্চলের শুটকি ভুনাটা এক এক রকম করে থাকে। তো আমি প্রায় এভাবে শুটকি ভুনাটা করি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। এভাবে একদিন রান্না করে দেখবেন খেতে ঠিক কতটা মজার হয়। এ তো কথা বলতে বলতে কিন্তু একদম শেষ পর্যায়ে আমার এই শুটকি ভুনাগুলো থেকে কিন্তু তেল একদম উপরে উঠে এসেছে, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন সম্পূর্ণ পানিটা একদমই টেনে গেছে। আর এ পর্যায়ে এবার শুটকিটা আমি নামিয়ে নেব। গরম গরম শুটকি ভর্তা দিয়ে ভাত খেতে যে কী মজা, যারা শুটকি পছন্দ করে তারা ঠিক জানে, আর যারা শুটকি পছন্দ করে না তারা এর থেকে দশ হাত দূরে থাকতে পারেন। তো এই তো গরম গরম শুটকি ভর্তাটা নামিয়ে এবার পরিবেশনের পালা। দেখে নিশ্চয় খুবই লোভনীয় লাগছে, আমার তো এখনই খেয়ে ফেলতে ইচ্ছা করছে। তো যাই হোক, আপনি যাদের মুখে রুচি নেই বা শুটকি অনেক বেশি পছন্দ করে অবশ্যই বাসায় ট্রাই করবেন। এই তো এবার গরম গরম ভাতের সাথে বা যে কোনো খিচুড়ির সাথেও কিন্তু এই শুটকি ভুনাটা খেতে অসম্ভব মজার লাগে। তো একদম বাটাবাটি ঝামেলা ছাড়া একদম অল্প সময়ে কিন্তু এই শুটকি ভর্তাটা করে নেওয়া যায়। এবার কাঁচা উপর দিয়ে একটি কাঁচামরিচ দিয়ে পরিবেশন করে নেব। আমার ভিডিওটি একদমই শেষ পর্যায়ে, তা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবেন। আজ এ পর্যন্তই, আবার হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।